হ্যালো বন্ধুরা, GR Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব বাংলা ব্যাকরণের একটা অতি পরিচিত বিষয়, যৌগিক স্বরধ্বনি। এই যৌগিক স্বরধ্বনি খুবই সহজ একটা বিষয়, তবে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু প্রশ্নতে, ছোট ছোট প্রশ্নতে স্টুডেন্টদের মধ্যে বিশাল বড় বড় কনফিউশন তৈরি হয়। সেই কনফিউশন দূর করার জন্য আজকের আমাদের যৌগিক স্বরধ্বনির আলোচনা। দেখো, কোন কোন বিষয়ের উপরে কনফিউশন তৈরি হয়, যেমন যৌগিক স্বরধ্বনি কতগুলো, যৌগিক স্বরবর্ণ কটি বা যৌগিক স্বরজ্ঞাপক কটি, এইসব অনেক রকম প্রশ্নতে কনফিউশন তৈরি হয়। তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তাহলে আশা করছি যৌগিক স্বরধ্বনি সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। দেখো, প্রথমে আমাদেরকে দেখতে হবে যৌগিক স্বরধ্বনি কি বা যৌগিক স্বরধ্বনি কাকে বলে। এই যে যৌগিক, এই কথাটার মধ্যেই এর উত্তরটা লুকিয়ে আছে। যৌগিক মানে কি? যৌগিক মানে হচ্ছে যোগ। কার কার যোগ? একাধিক মৌলিক স্বরধ্বনির যোগ। যেমন ধরো আমরা লিখছি অ, অ একটা মৌলিক স্বরধ্বনি, আবার এর সাথে যদি আমরা হ্রস্বই যোগ করি তাহলে কি হয়ে যায়? ওই। আবার অয়ের সাথে যখন আমরা উ যোগ করব তখন হয়ে যায় ঔ। দেখো, এখানে অ আর ই দুটো মৌলিক স্বরধ্বনি মিলিত হয়ে একটা যৌগিক স্বরধ্বনি তৈরি হয়েছে। এখানে এই যে মৌলিক স্বরধ্বনি দুটো মিলিত হয়েছে, এখানে দেখো এর চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, যৌগিক স্বরধ্বনির চেহারা চেঞ্জ হয়ে গেছে, মানে এর রূপটাই চেঞ্জ হয়ে গেছে। তবে সমস্ত যৌগিক স্বরধ্বনির ক্ষেত্রেই যে এরকম রূপগুলো চেঞ্জ হয়ে যাবে এমন নয়। আমাদের রূপ চেঞ্জ হবে বা চেহারা চেঞ্জ হবে শুধুমাত্র এই দুটোর ক্ষেত্রে, কেননা এই দুটোই একমাত্র আমাদের বাংলা বর্ণমালাতে আছে। তা বাংলা বর্ণমালাতে আমাদের দুটো যৌগিক স্বরধ্বনি আছে। দেখো, এই যৌগিক স্বরধ্বনি কাকে বলে? তাহলে আমরা যদি বলি কাকে বলে যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি হলো একাধিক মৌলিক স্বরধ্বনির মিলিত রূপ বা একাধিক মৌলিক স্বরধ্বনিকে পাশাপাশি বসিয়ে দিলে যৌগিক স্বরধ্বনি হয়ে যায়। আবার অন্যভাবে বলতে পারি কি, যে যৌগিক স্বরধ্বনিকে বিশ্লেষণ করা যায় বা যৌগিক স্বরধ্বনিকে ভাঙা যায়, মানে যে স্বরধ্বনিকে বিশ্লেষণ করা যায় বা যে স্বরধ্বনিকে ভাঙা যায় তাকে যৌগিক স্বরধ্বনি বলা হয়, এভাবেও বলতে পারি। আসলে কি জানো তো, মৌলিক স্বরধ্বনির একটা রোগ আছে। এই মৌলিক স্বরধ্বনি যদি কাছাকাছি বা পাশাপাশি বসে যায় তাহলে এরা বেশিক্ষণ নিজেদেরকে আলাদা আলাদাভাবে রাখতে পারে না, এরা কিন্তু এক হয়ে যেতে চায় বা মিশে যেতে চায়। যেমন কিছু কিছু ছেলে মেয়ে আছে দেখবে, কাছাকাছি বা পাশাপাশি এলেই খুব সহজেই তারা কিন্তু একজন আরেকজনের সাথে মিশে যেতে চায়, আলাদা আলাদাভাবে তারা বেশিক্ষণ থাকতে পারে না। এই যে মিশে যাওয়া বা এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। মানে মিশে যাওয়াটা কাদের মধ্যে? মৌলিক স্বরধ্বনির মধ্যে মিশে যাওয়া। যখন একাধিক মৌলিক স্বরধ্বনি পরস্পরের মধ্যে মিশে যায় তখনই তা হয়ে যায় যৌগিক স্বরধ্বনি। তবে এই যে যৌগিক স্বরধ্বনি, এগুলো কিন্তু চেহারা চেঞ্জ হবে সব ক্ষেত্রে এমন নয়, আলাদা আলাদা থাকবে কিন্তু যৌগিক স্বরধ্বনি। হ্যাঁ, তো এই যৌগিক স্বরধ্বনির অনেকগুলো নাম আছে। কি কি নাম আছে? যেমন ধরো এই যৌগিক স্বরধ্বনিকে বলা হয় যুক্ত স্বর, যুক্ত স্বর বা সংযুক্ত স্বর, সংযুক্ত স্বর বলা হয়, সংযুক্ত স্বর বা বলা হয় সন্ধ্যাক্ষর, সন্ধ্যাক্ষর বা সন্ধিস্বর, সন্ধিস্বর। এই চারটে নামেও কিন্তু যৌগিক স্বরধ্বনিকে ডাকা হয়। এখন আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই যৌগিক স্বরধ্বনিকে মিশ্র স্বরধ্বনিও বলেছেন। এখন দেখব যে এই যৌগিক স্বরধ্বনির কি কোনো ভাগ আছে? যেমন আমরা মৌলিক স্বরধ্বনিকে বিভিন্ন মানদণ্ডের ভিত্তিতে ভাগ করেছিলাম, তো যৌগিক স্বরধ্বনিকে সেরকম কোনো ভাগ আছে? আছে। যৌগিক স্বরধ্বনিকে কিভাবে ভাগ করা হয়? ভাগ করা হয় দ্বিস্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি, ত্রিস্বরধ্বনি, ত্রিস্বরধ্বনি, চতুস্বর, চতুস্বর, পঞ্চস্বর, পঞ্চস্বর, ষড়স্বর, বিভিন্ন ভাগে ভাগ করা হয়। এখন দ্বিস্বরধ্বনি কি? দেখো, দ্বিস্বরধ্বনি হচ্ছে দুটো মৌলিক স্বরধ্বনি যখন পাশাপাশি বসে একটা যৌগিক স্বরধ্বনি তৈরি করে তাকে দ্বিস্বরধ্বনি বলে। যেমন এই দুটো কি ধ্বনি? দ্বিস্বরধ্বনি। কেননা কোটা মৌলিক স্বরধ্বনি বসে একটা যৌগিক স্বরধ্বনি তৈরি হয়েছে? দুটো। দেখো অ আর ই, এই দুটো মৌলিক স্বরধ্বনির মিশ্রণে একটা যৌগিক স্বরধ্বনি তৈরি হয়েছে। তাহলে দুটো মৌলিক স্বরধ্বনি পাশাপাশি বসে যখন একটা যৌগিক স্বরধ্বনি তৈরি হয় তাকে বলা হয় দ্বিস্বর। এই রকম দ্বিস্বর এই দুটো ছাড়াও আরও অনেকগুলো আছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এরকম দ্বিস্বর 25টি দ্বিস্বরের কথা বলেছেন। যেমন ধরো আ, আয়ের সাথে ও যোগ করি আমরা যদি, তাহলে কি হয়? আও। আবার উই হয়, উই বা ইউ, ইউ হয়। হ্যাঁ, এরকম বিভিন্নভাবে 25টা মোট যৌগিক এই দ্বিস্বর ধ্বনির কথা বলেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। দেখো এইগুলোকে আমরা যদি শব্দতে পরিণত করি তাহলে কিভাবে দেখব? ধরো আও, আ প্লাস ও সমান আও। আমরা যদি শব্দ করি খাও, খাও, তাহলে এটাকে ভাঙলে আমরা কি পাবো? খ প্লাস আ প্লাস ও। তাহলে এই যে দেখো পাশাপাশি দুটো মৌলিক স্বরধ্বনি, পাশাপাশি দুটো মৌলিক স্বরধ্বনি বসলেই তা হয়ে যায় যৌগিক। তবে কখনো কখনো তাদের চেহারা চেঞ্জ হয়ে যায় পাশাপাশি বসে, আবার কখনো কখনো তাদের চেহারা চেঞ্জ হয় না পাশাপাশি বসলেও। যেমন এই দুটোর ক্ষেত্রে আমাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে। এবারে দেখো ত্রিস্বরধ্বনি, ত্রিস্বরধ্বনি হচ্ছে তিনটে পাশাপাশি মৌলিক স্বরধ্বনি যখন বসে তখন সেটা হয় ত্রিস্বরধ্বনি। যেমন আওয়া, আ প্লাস ও প্লাস আ, আওয়া। আওয়াকে আমরা শব্দে পরিণত করলে কি পাবো? খাওয়া। খাওয়াটাকে আমরা দেখো, খাওয়া শব্দটার মধ্যে একটা যৌগিক স্বরধ্বনি আছে, তিনটে পাশাপাশি মৌলিক স্বরধ্বনি মিলিত হয়েছে। আবার চতুস্বরে মানে কি হবে? চারটে পাশাপাশি মৌলিক স্বরধ্বনি থাকবে, যেমন আওয়াও, আ প্লাস ও প্লাস আ প্লাস ও, আওয়াও মানে কি? খাওয়াও। হ্যাঁ, খাওয়াও এই শব্দটাতেও কিন্তু যৌগিক স্বরধ্বনি আছে। আবার দেখো পঞ্চস্বরে কি পাবো? আওয়াইয়া, আ প্লাস ও প্লাস আ, আওয়া প্লাস ই প্লাস আ, আওয়াইয়া। আবার ষড়স্বরে পাবো দেখবো আওয়াইয়াও, আ প্লাস ও প্লাস আ প্লাস ই প্লাস আ প্লাস ও। তাহলে পরপর ছটা যৌগিক মৌলিক স্বরধ্বনি বসেছে, দিয়ে একটা যৌগিক স্বরধ্বনি তৈরি হয়েছে। তবে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, বিভিন্ন ভাষাবিজ্ঞানী এই যে ত্রিস্বর, চতুস্বর, পঞ্চস্বর আর ষড়স্বর এইগুলোকে প্রকৃত যৌগিক স্বরধ্বনি বলতে চাননি, তারা এই দ্বিস্বর ধ্বনিকে যৌগিক স্বরধ্বনি বলতে চেয়েছেন। এখন যদি প্রশ্ন করা হয় যে যৌগিক স্বরধ্বনি কতগুলো, যৌগিক স্বরধ্বনি কতগুলো, এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন। দেখো, সুনীতি কুমার চট্টোপাধ্যায় 25টি দ্বিস্বরের কথা স্বীকার করেছেন, আর তিনি কিন্তু 25টি যে দ্বিস্বরের কথা স্বীকার করেছেন তিনি একবারও বলেননি যে 25টির বেশি আর থাকতে পারে না। হ্যাঁ, 25টার বেশি থাকতেই পারে। তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন যে 25টার মতো দ্বিস্বরধ্বনি আছে। কেননা বর্তমানে ধরো যেসব নতুন নতুন শব্দ সৃষ্টি হচ্ছে, কবে দ্বিস্বর নতুন যৌগিক স্বর তৈরি হয়ে যাবে, তখন আমাদের আবার কি হবে, 25-এর সাথে আবার অ্যাড হয়ে যাবে যদি নতুন কোনো যৌগিক স্বরধ্বনি সৃষ্টি হয়। হ্যাঁ, তো তাহলে 25টা যদি দ্বিস্বর ধ্বনি থাকে আর ত্রিস্বর, চতুস্বর, পঞ্চস্বর, ষড়স্বর এগুলোর কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যা বলেননি। শুধু সুনীতি কুমার চট্টোপাধ্যায় না, কোনো ভাষাবিজ্ঞানী এগুলোর নির্দিষ্ট কোনো সংখ্যা বলেননি। তাহলে আমরা বুঝবো কিভাবে যে কতগুলো মোট যৌগিক স্বরধ্বনি আছে? কিন্তু যৌগিক স্বরবর্ণ কতগুলো আছে সেটা আমরা বলতে পারবো। যৌগিক স্বরবর্ণ কটা আছে? দুটো যৌগিক স্বরবর্ণ আছে। আর যদি প্রশ্ন করা হয় যে যৌগিক স্বরজ্ঞাপক কটা আছে, যৌগিক স্বরজ্ঞাপক হচ্ছে দুটো, তখন এই দুটোই বলতে হবে। জ্ঞাপক কেন? জ্ঞাপক কথাটা জ্ঞাপন থেকে, ধরো জ্ঞাপন শব্দটার অর্থ কি? জ্ঞাপন শব্দটা হচ্ছে প্রকাশিত বা প্রকাশ করা। ধরো কেউ বললেন যে তিনি তার পরিচয় জ্ঞাপন করলেন বা তিনি শোক জ্ঞাপন করলেন। এই যে জ্ঞাপন করা মানে কি? প্রকাশ করা। মানে আমাদের এই দুটো স্বরধ্বনিকে যৌগিক স্বরধ্বনিকে বাংলা বর্ণমালায় প্রকাশ করা হয়েছে। বাকি আমাদের যে যৌগিক স্বরধ্বনিগুলো আছে সেগুলো একটাও বাংলা বর্ণমালাতে প্রকাশিত হয়নি বা প্রকাশ করা হয়নি। হ্যাঁ, তাহলে যৌগিক স্বরধ্বনি কতগুলো বলা খুব মুশকিল। মোহাম্মদ আব্দুল হাই 31টি যৌগিক স্বরধ্বনির কথা বলেছেন। তাহলে যৌগিক স্বরধ্বনি প্রকৃতপক্ষে কতগুলো, এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন। কিন্তু যদি বলা হয় যৌগিক স্বরবর্ণ কটি, তাহলে দুটো। যৌগিক স্বরজ্ঞাপক কটি, তাও বলতে হবে দুটো। তাহলে এই হচ্ছে আমাদের যৌগিক স্বরধ্বনি। আশা করি যৌগিক স্বরধ্বনি সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।